হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আপনাদের জন্য আবারও ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে। এই ব্লগের পার্ট 1টা আমি আগেই আপলোড করে দিয়েছি মিনিমাম 3 থেকে 4 দিন আগে। যারা এখনও পার্ট 1টা দেখেননি দেখে নিতে পারেন। আর পার্ট 2টা আজকে আপলোড করে দিব। তো ওই দিন আমরা অ্যালনোসে গিয়েছিলাম। অ্যালনোসে গিয়ে আমরা ফার্স্টে ঢুকেছিলাম ইটেল মার্কে বাসার কিছু গ্রোসারি শপিং করার জন্য। ওটাই আমি হচ্ছে পার্ট 1 হিসেবে হচ্ছে আপলোড করেছিলাম। তারপর আমরা চলে যাই হচ্ছে প্রিমার্কে। তো প্রিমার্কে ওই দিন তেমন কিছুই কেনা হয়নি, জাস্ট ঢুকেছিলাম যে নতুন কোনো কালেকশন আসছে কিনা দেখার জন্য। বিশেষ করে হচ্ছে হোম ডেকোরেশনের জিনিসগুলো, আমার হোম ডেকোরেশন জিনিস দেখতে কিনতে ভীষণ ভালো লাগে। তো হচ্ছে এই ডার্ক মেরুন কালারের মিষ্টি কুমড়াটা একদম আমার বেডরুমের সাথে ম্যাচিং হয়ে গেছে, কারণ আমার বেডরুমটা ডার্ক মেরুন কালারের। আমি ব্রিয়ানার বাবাকে ডেকে দেখাচ্ছিলাম যে দেখো আমাদের বেডরুমের সাথে একদম ম্যাচিং, কিন্তু কেনা হয়নি, কারণ হচ্ছে শোপিস রাখার মতন বেডরুমে আর জায়গা নেই। যেটুকু জায়গা আছে ওটা আমি হচ্ছে আর্টিফিশিয়াল ফ্লাওয়ার্স দিয়ে রাখছি আর কি। আর বাচ্চা কাচ্চার জন্য এত কিছু রাখাও যায় না, দেখা যায় যে ওরা শুধু অগোছালো করে রাখে। ওরা যতদিন না বড় হচ্ছে বোঝা শিখতেছে, তো একটু কমই রাখার চেষ্টা করি আর কি। তো অন্যদিকে দেখি যে আমার ছোট মেয়ে তো হাঁটা শিখে গেছে, সে পুরো মার্কেট হচ্ছে হাঁটতেছে, এটা ওটা খেলনা নিচ্ছে। তো ওইখান থেকে আমার দুই মেয়েও খেলনা নিয়েছিল। এখানে প্রি মার্কেট খেলনাগুলো দেখা যায় কম দামেই পাওয়া যায়, আর বাচ্চারা মার্কেটে ঢুকলে দেখা যায় খেলনা কিনতে চায়। তো দেখা যায় যে যখনই যাওয়া হয় তখনই কিনে দেওয়া হয়, দেখা যায় যে দামেও কম পড়ে। কম বলতে তাও 4-5 ইউরো লাগে, তারপরেও বেশি বলতে আহামরি বেশি না। যাই হোক, ওই দিন আর কি হচ্ছে ওরা কি কি খেলনা নিয়েছিল আমার অতটা মনে নাই, কারণ এই ব্লগটা হচ্ছে অনেক দিনের আগের করা, তো এই জন্য আর কি। আমার বাচ্চাদের দেখে সবাই মাশাআল্লাহ বলতে কিন্তু একদমই ভুলবেন না। তো আমার বাচ্চা হাঁটতে হাঁটতে আবার পড়েও যাচ্ছিল, কারণ মাত্র হাঁটা শিখছে, তো এই জন্য একটু সময় লাগবে। আর এখন আলহামদুলিল্লাহ এখন প্রপারলি হাঁটা শিখে গেছে। এই ভিডিওটা যখন করেছিলাম তখন মাত্র হাঁটা শিখছে আর কি, এই জন্য হচ্ছে ও পড়ে যাচ্ছে বারবার। আর এখন তো ঠান্ডাই পড়ে গেছে। দেখা যায় ওরকম রেগুলার হচ্ছে ব্লগ আপলোড দেওয়া হয় না, ভিডিও করে রাখি, সময় যখন পাই তখন আর কি আপলোড দিই। তো অনেকক্ষণ এরকম হাঁটতেছিল আর কি, আমার কাছে ভালোই লাগতেছিল। আসলে ছোট বাচ্চারা হাঁটলে কিন্তু অনেক ভালো লাগে। তো এটা ধরতেছে ওটা ধরতেছে।
আর আমি হচ্ছে এখানকার হচ্ছে ভয়েসটা রাখতে পারি নাই, কারণ হচ্ছে মিউজিক ভিডিওর কারণে যে কপিরাইট আসবে এই জন্য। পিমার্ট থেকে বের হওয়ার পরে আমরা ম্যাকডোনাল্ডসে গিয়েছিলাম। ম্যাকডোনাল্ডসে যাই হচ্ছে একটু ম্যাকডোনাল্ডস খাওয়া হয়েছে, ওটার আর ভিডিও করা হয়নি। আমি অন্য সময় আর কি ভিডিও করা হয়েছে কিনা আমার দেখতে হবে আর কি। আমি যখন এডিট করি তখন আর আমি ওই ভিডিওগুলো খুঁজে পাচ্ছিলাম না, তো আমি অন্য কোনো সময় আপলোড করে দিব। তারপরে হচ্ছে ওরা একটু খেলতে চায়, তো নিচের তলায় আর কি হচ্ছে খেলনার আইটেমসগুলো ছিল, তো ওইখানে হচ্ছে দুই মেয়ে হচ্ছে কিছুক্ষণ খেলে, তারপরে আমরা একদম নিচে চলে আসি। তো এইখানে এসে ব্রিয়ানা এই বাবলগুলো দিয়ে খেলতে চাচ্ছিল, এজন্য আর গরমও ছিল, তাই হচ্ছে বললাম যে ঠিক আছে কিছুক্ষণ খেলো। তো এই জন্য আমরা নিচেও কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, ওরা খেলতেছিল সেটা দেখতেছিলাম। আর এইখানে ইয়েলো কালার দিয়ে সুন্দর করে চাও লেখা, দেখতেও সুন্দর লাগতেছিল। আমার ছোট মেয়ে এই বাবলগুলো দেখে ও হচ্ছে বাবলের দিকে আগে যাচ্ছিল। তো হচ্ছে এটার সাথে হচ্ছে দুটা লিকুইড ছিল, একটা তো হচ্ছে রায়ানা ধরে হচ্ছে মুখে দিতে চাচ্ছে, ইনটেক ছিল দেখে কোনো সমস্যা হয় নাই। তো আর ব্রিয়ানা রায়ানার গায়ে দিচ্ছে, ও সেটা ধরতে চাচ্ছে। তো আমার বাচ্চাদের দেখে কিন্তু অবশ্যই মাশাল্লাহ বলবেন। তো অনেকক্ষণ খেলার পরে এই তো আমরা এখন বাসায় চলে যাচ্ছে, একদম সন্ধ্যা লেগে গেছে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে আমার ব্লগটা দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।